ওমানের মাস্কাটে বৃহত্তর নোয়াখালী উইংয়ের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত। ওমান মাস্কাট থেকে রিমা শীলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন i1TV, সঙ্গে আছি আমি রীতা শ্রাবন্তী। ওমানের মাস্কাট শহর থেকে 250 কিলোমিটার দূরে এসে নিজ এলাকার মানুষদের ভালোবাসার টানে একসাথে ইফতারের লক্ষ্যে সমবেত হয়েছেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের প্রথম কমিউনিটি উইং ও বৃহত্তর নোয়াখালী উইং। শহরের সেরা তারকা হোটেল মার্কিউয়ের পুল সাইড ডেকে আয়োজিত ইফতার ও ডিনার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোশ্যাল ক্লাবের vice chairman Azizul Haque Babul CIP। Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর নোয়াখালী উইংয়ের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ইফতেখার চৌধুরী। সেক্রেটারি আবু ইউসুফের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বৃহত্তর নোয়াখালী উইং সভাপতি সলিম উদ্দিন সেলিম। নোয়াখালীবাসীর সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে বক্তারা সকলকে ওমানের আইনকানুন মেনে চলার পরামর্শ দেন। সেখানে আগত অত্র অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী, ইঞ্জিনিয়ার, ডাক্তার সহ সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করি। শুধুমাত্র আপনাদেরকে একটা গুড নিউজ দিয়ে আমি আমার বক্তব্যটা শেষ করে দিব ইনশাআল্লাহ। আপনারা জানেন বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান এফডিসিনা হসপিটাল আমাদের নোয়াখালীতে এখন অবস্থিত আছে। ইনশাআল্লাহ আমরা আমাদের নোয়াখালী উইংসের সকল সদস্যদের জন্য একটা হেলথ কার্ডের আমরা ব্যবস্থা করতেছি ইনশাআল্লাহ। ওটাতে আমরা 30% থেকে 35% ছাড়ের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকের জন্য একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব। আপনারা আমাদের সাথে সংযোগ থাকলে আমরা আপনাদেরকে ধীরে ধীরে এই কার্ডগুলি প্রোভাইড করব। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। কিছুক্ষণ পরে আপনারা ইফতার গ্রহণ করবেন।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ, ওমান বিশেষ করে মাস্কাট এবং বাতিনা অঞ্চলের বিভিন্ন এলাকার আজকের এই আগত সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহে রমজানের এইক্ষণে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ নেই, শুধু এতটুকুই বলবো, আমরা ওমানে আমাদের ওমান সরকারের যে আইন কানুন যেগুলো আছে এগুলো মেনে নিয়ে আমরা আমাদের সকল কর্মকাণ্ড করব। আমরা প্রবাসী বাংলাদেশি হিসাবে আমাদের যে দায়িত্ব, সে দায়িত্বটুকু হচ্ছে আমরা যে দেশে থাকবো সে দেশে আইন মেনে চলবো। আইন মেনে চলার মাধ্যমেই আমাদের সমৃদ্ধি, আইন মেনে চলার মাধ্যমে আমাদের সম্মান। আমরা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে এতটুকু বলবো, আমরা বাংলাদেশের সম্মান রক্ষার্থে আমরা ওমানের সকল আইন কানুন মেনে চলব এবং আমাদের ভ্রাতৃপ্রতিম যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সোশ্যাল ক্লাবের যে এই যে উইংগুলো তৈরি করা এবং উইংগুলোর মাধ্যমে আমাদের যে সামাজিক কর্মকাণ্ডগুলো পরিচালনার যে ব্যবস্থা, এটা অত্যন্ত অত্যন্ত সুন্দর একটি ব্যবস্থা ওনারা গ্রহণ করেছেন। সেজন্য ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি এই মাহে রমজানে আগত অতিথিদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
গ্রেটার নোয়াখালী উইংয়ের প্রধান উপদেষ্টা ও বাংলাদেশ সোশ্যাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক জনাব ইফতেখারুল হাসান চৌধুরী সাহেব। সুধীবৃন্দ, আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মাঝে উপস্থিত আছেন মাস্কাট থেকে আমন্ত্রিত অতিথি হিসেবে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের নেতৃবৃন্দ এবং বিভিন্ন উইংয়ের নেতৃবৃন্দ, মাস্কাট থেকে আগত বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ ও কর্মকর্তাবৃন্দ, যাদের হাত ধরে ওমানে বাংলাদেশ কমিউনিটি একটি সুশৃঙ্খল, প্রবাসী বান্ধব, দায়িত্বশীল কমিউনিটি হিসেবে পরিচিতি লাভ করেছে। আমরা আরও আনন্দিত, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ করে আল বাতিনা অঞ্চলের সমাজসেবক, সমাজ সংস্কারক, শিক্ষানুরাগী ও সামাজিক নেতৃবৃন্দ।
নোয়াখালী উইংসের সকল ব্যক্তিবর্গকে সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা মাস্কাটের বাইরে সোহারে এসে সুন্দর একটি ইফতার মাহফিল করার ব্যবস্থা করেছেন। অন্যদিকে আমরা সোশ্যাল ক্লাব, আমাদের একটা উদ্দেশ্য ছিল, 6 হইতে 7টা আমরা উইং দেওয়া হয়েছিল। এই উইংসটা দেওয়ার মুখ্য উদ্দেশ্য ছিল সারা বাংলাদেশকে আমরা উইংসের মাধ্যমে কমিটি করে আমরা আমাদের শাখা প্রশাখা ওমানের সর্বত্র আমরা ছড়িয়ে দেওয়া। ইনশাআল্লাহ আমরা সেটা অনেক কিছু এগিয়ে গিয়েছি। সেই হিসাবে আরও সামনে অনেক কিছু করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। উইংস দেওয়ার কারণ হলো, আপনারা জানেন, এই দেশের সরকার সম্পূর্ণরূপে পলিটিক্যাল রাজনীতি এখানে নিষিদ্ধ করেছেন। আমাদের কর্মকাণ্ড, আমাদের মত বিনিময় করার জন্য, আমরা একের সাথে অপরের সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা এই উইংসগুলোকে আমরা অনুমোদন দেওয়া হয়েছে। উইংসগুলো সম্পূর্ণরূপে এই দেশে সরকার কর্তৃক পরিচালিত। তাহলে আমরা কিভাবে বাংলাদেশকে পুরো আমরা কমিউনিটি করতে পারলাম, সেই জিনিসটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। যেমন আজকে নোয়াখালী উইংস, নোয়াখালী উইংস সোহারে আসে আপনাদেরকে সোহার বা এখানে নোয়াখালী যে সমস্ত লোকজন আছেন তাদেরকে আমরা অ্যাকোমোডেট করছি এবং সেটার অন্তর্ভুক্ত করা হয়েছে, যার কারণে আপনারা একটা সুন্দর প্রোগ্রাম করতে পেরেছেন। আগামী কিছুদিন, আগামী বছর এই নোয়াখালী উইংস আমি মনে করি ইবলি অথবা নেজওয়াতে এই ধরনের ইফতারের ব্যবস্থা করবেন। তেমনিভাবে চট্টগ্রাম উইংস কিছুদিন আগে একটা প্রোগ্রাম আপনারা অবশ্যই দেখতে পেরেছেন। এর আগে আপনার ঢাকা উইংস একটা প্রোগ্রাম করেছে।
অনুষ্ঠান শেষে সকলে বৃহত্তর নোয়াখালী উইংয়ের সফলতা কামনা করেন ও ভূয়সী প্রশংসা করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।